আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Faruk vlogs এর পক্ষ থেকে। এই মুহূর্তে আমরা কিন্তু অবস্থান করছি নারায়ণগঞ্জ কার হাটে, সবচেয়ে পুরাতন একটা শোরুম এবং প্রথম শোরুম হিসেবে যেটা খ্যাতিসম্পন্ন নারায়ণগঞ্জ কার হাট, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। এখান থেকে গাড়ি কিনবেন আর নিশ্চিন্তে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো ধরনের প্রবলেম নাই, ডিস্টার্ব নাই, ঝামেলা নাই ইনশাল্লাহ। তাই দেরি না করে চলে আসুন নারায়ণগঞ্জ কার হাটে। আর আজকে আমাদের ভিডিওতে থাকছে এক্সিও ফিল্ডার, থাকছে কই মাছের প্রাণ এক্স করোলা, থাকছে ওল্ড শেপ Premio চারের মডেলের Toyota র্যাম। ইনশাল্লাহ সবাই আমন্ত্রিত। এবং আজকে কিন্তু থাকছে আমাদের নারায়ণগঞ্জের আরেকটা ব্রান্ড তারিকুল ইসলাম শহীদ ভাই আজকে আমাদের ভিডিওতে হেল্প করবে। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। তো প্রিয় দর্শক, সামনেই দাঁড়ানো আছে আমাদের তারিকুল ইসলাম শহীদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ফারুক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই আপনি?
জি ভালো আছি, আপনাদের দোয়ায় ভালো আছি ফারুক ভাই।
ইনশাল্লাহ ভালো থাকলেই তো আমার ভাইয়েরা গাড়ি নিতে পারবে। হ্যাঁ, তাই জন্য দোয়া করি ভালো থাকেন সব সময়, যাতে আমাদের বাইরে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন যেন আপনাদের ভালো ভালো গাড়ি দিতে পারি।
হ্যাঁ
বাকি যে কয়দিনই জীবিত আছি ইনশাআল্লাহ দিতে পারি, যেন সুস্থ সুস্থ থাকি, ভালো থাকি, দোয়া করবেন সবাই। আমি সবার জন্য নামাজ পড়ে ইনশাআল্লাহ দোয়া করবো।
ইনশাল্লাহ। তো
এটা হ্যাঁ, এটা হচ্ছে বারোর মডেল ভাই, একজু ফিল্ডার ওল্ড শেপের, বারো বারো।
ওল্ড সেভেন। হ্যাঁ, তার আগে শহীদ ভাইয়ের কাছ থেকে ঠিকানাটা জানতে।
ঠিকানাটা সহজ না, মানে সাইনবোর্ডে এসে যদি বাইরে নামে, নারায়ণগঞ্জ সাইনবোর্ডটা তো সবাই চেনে, সাইনবোর্ড সাইনবোর্ড এসে নামার পরে অটোতে দশ টাকা নিবে, অটো ভাড়া দশ টাকা। Mahmudpur bus stand, Mahmudpur bus স্ট্যান্ডে নামলে হাতের ডান দিকে
Narayanganj car hat, ঐতিহ্যবাহী শোরুম।
Narayanganj car hat, ঐতিহ্যবাহী নারায়ণগঞ্জের সর্বপ্রথম শোরুম, পুরানো শোরুমের মধ্যে এইটা নারায়ণগঞ্জ কার হাট।
হ্যাঁ
এরপরে অনেক শোরুম হয়ে গেছে নারায়ণগঞ্জে, কিন্তু এটা হচ্ছে সর্বপ্রথম শোরুম নারায়ণগঞ্জ কার হাট।
হ্যাঁ, আজকে আমরা এটা দিয়ে শুরু করি।
জি ফিল্ডার বারোর মডেল, বারোর মডেল, রেজিস্ট্রেশন সতেরোতে, অরিজিনাল, সবগুলো গ্লাস অরিজিনাল পাবেন, আগে পিছের
ফিল্টার বারো মডেল, এক্সিও ফিল্ডার, রেজিস্ট্রেশন কত সালে ভাই? গ্লাসগুলো অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ, ভিতরে কিন্তু এসি সফট টাচ, তাই না ভাই?
এসি সফট টাচ, কাঠ কালার উইডেন, আপনার অপটিক্যাল মিটার, তিনটে অপশন একটা গাড়ির একবার ফুল ফিল আছে, ঠিক আছে, ভরপুর, সব আছে, সব আছে, original C V T gear box, জি original
হ্যাঁ, এসি সফট টাচ, অপটিক্যাল মিটার, হ্যাঁ ভরপুর, এবং টিভি, ব্যাক ক্যামেরা সব অরিজিনাল আছে। হ্যাঁ, গ্লাসগুলো original, C V T gear, original C V T gear, চাকাগুলো ভালো অবস্থা আছে। আমি একটু এই পাশটা দেখাই দিই, দেখুন খুবই ভালো, পরিবারের জন্য একটা ভালো গাড়ি যারা চিনতে চান। এটা কিন্তু অপটিক্যাল মিটার, আমি দেখি উডেন বেস করা আছে, অপটিক্যাল মিটার, দেখুন খুব দারুণ একটা গাড়ি। ইনশাল্লাহ চলে আসুন নারায়ণগঞ্জ কার হাট, আসলে আপনি গাড়ি নিতে পারবেন।
নারায়ণগঞ্জ কারহাটে ইনশাল্লাহ।
আর এটার পেপারস আপডেট
পেপাস এই বছর ডিসেম্বর, জি পাঁচ ছ মাস আছে, জি।
এই বছরের ডিসেম্বর, তার মানে আরো পাঁচ ছয় মাস আছে। হ্যাঁ, এটার প্রাইস কত রাখছেন আজকের জন্য?
এটা সাড়ে পনেরো লাখ, আজকের জন্য বিশ হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো লাখ তিরিশের মধ্যে যত কাজ থাকে আমি করে দিব, জি করে দিব।
কত? পনেরো লাখ তিরিশ করে দিবেন মাশাল্লাহ।
করলা কই মাছের প্রাণ এস করলা, এটা আমি সবসময় বলি কই মাছের প্রাণ।
ওই মাছের প্রাণ।
পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়াল, পালারটা পাল, হাসপাটি গাড়ি, কাগজটা পঁচিশ সাল, পঁচিশ সালের পাঁচ মাস আর ছাব্বিশ সালের চার মাস, ঠিক আছে?
হ্যাঁ, পঁচিশ সিরিয়াল এবং কালারটা কিন্তু পাল। হ্যাঁ হ্যাঁ, পঁচিশ সাল, ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল, তার মানে অনেক দিন মেয়াদ আছে।
হ্যাঁ, পঁচিশ সিরিয়াল।
পঁচিশ সিরিয়াল, বাম্পারে কিন্তু সেন্সর আছে,
এটার গিয়ার বক্সটা ইঞ্জিন রিকন্ডিশন লাগানো, রিকন্ডিশন মিলানো লাগানো এবং কাগজের সাথে মিল আছে, ঠিক আছে?
রিকন্ডিশন মিল আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, কাগজে
তার মানে দুই চার বছর আপনার ইঞ্জিন গিয়ারের কোনো টেনশন নেই।
হাত দিতে হবে না, হাত দিতে হবে না।
হ্যাঁ, এবং ছাদরাও ভালো আছে।
হ্যাঁ, ভিতরটা অনেক ফ্রেশ, ঠিক আছে?
হ্যাঁ, ভিতরটা দেখুন উডেন বেস করা আছে, সম্পূর্ণ বেস ইন্টেরিয়ার, খুবই দারুণ। এস করোলা গাড়ি যারা নেবেন, আমাদের ভিডিওটা যারা দেখতেছেন, এই সুন্দর ভালো গাড়ির জন্য অবশ্যই আমরা একটা লাইক শেয়ার কামনা করি ইনশাল্লাহ। সবাই দেখবেন এবং গাড়ি যদি ভালো লেগে যায় ইনশাল্লাহ সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করে চলে আসুন।
জি,
নারায়ণগঞ্জ মাহমুদপুর স্ট্যান্ডে আসলেই পশ্চিম দিকে তাকালে আপনারা পেয়ে যাবেন Narayanganj car hat. ফ্যামিলির জন্য দেখুন কত ভালো গাড়ি, ইনশাল্লাহ আজকে আপনাদের গাড়ি হয়ে যাবে। আসেন আসেন, খালি চলে আসেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর এটা মডেল পাঁচ শহীদ ভাই।
এত এত বড় একটা শোরুম, গাড়িগুলি এত শর্ট, এত বড় একটা শোরুম, দুইটাই ছিল, এটা সেল হয়ে গেছে, এটা আছে, অন্যান্য গাড়ি আছে কিন্তু এসকলা নাই ভাই, পাওয়া যায় না, এসকলা পাওয়া যায় না।
হ্যাঁ, এসকেলেটর নাই, পাওয়া যায় না।
যে ভাই, যে এইটা ভাই পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, কাগজটা আবার আমি রিপিট করি, ছাব্বিশ সাল আর পঁচিশ সালের পাঁচ মাস, ফার্স্ট পার্টির গাড়ি, মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি খোলা কাটা নাই, এসি, ইঞ্জিন, গিয়ারবক্স ফ্রেশ, আর দামটা বারো লাখ ষাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম কত ভাই আজকের জন্য? কত?
আজকের জন্য আমি বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, বারো লাখ চল্লিশ, বারো লাখ চল্লিশ, বারো লাখ চল্লিশ।
বারো লাখ চল্লিশ, বারো লাখ চল্লিশ।
এই বারো লাখ চল্লিশের ভিতরে টুকিটাকি কাজ পুরানো গাড়ি থাকবে, সেটা আমি করে দিব। বাইরে টেস্ট ড্রাইভ দিবে, বলবে যে ভাই এই কাজটা করে দেন, সেই কাজটা আমি করে দিব, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। Premio,
আর একটা রাজকীয় গাড়ি Premio, সবচেয়ে মানে number one brand Premio, Premio Allion, তারপরে এসকরোলা, তারপরে এক্সিও, সেইটা সেইটা হচ্ছে Premio, চারের মডেল, চারের মডেল, আগে পিছিয়ে গ্লাসগুলি অরিজিনাল, কোনো বাইরে অ্যাক্সেস হিস্টোরি নাই,
রাজকীয় গাড়ি, Premio, Premio. হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে পারেন Premio, Premio চারের মডেল। হ্যাঁ, অরিজিনাল, কাগজ ছাব্বিশ সাল।
কাগজ ছাব্বিশ সাল আর চব্বিশ সালের নয় মাস, ঠিক আছে?
হ্যাঁ, চব্বিশ সালের নয় মাস। প্রত্যেকটা সাইড কিন্তু ভালো আছে, প্রত্যেকটা সাইড ভালো আছে। আমি দেখাই দিলাম ঘুইরা ঘুইরা। এই যে গ্লাসগুলো দেখেন অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল অবস্থায় আছে।
অরিজিনাল, অরিজিনাল
সাতাইশ সিরিয়াল একটা গাড়ি, Premio. যারা Premio নেবেন, Premio খুঁজতেছেন একটা ভালো গাড়ি, সেই ভাইদের আমি বলবো আসেন, চলে আসেন নারায়ণগঞ্জ কারহাটে, আসলে আপনি গাড়ি নিতে পারবেন। দেখুন ভিতরটা দারুণ ফ্রেশ, ইনশাল্লাহ আসতে পারেন। এই যে সামনে থেকে দেখেন উডেন বেস করা আছে, কত সুন্দর এই গাড়িটা, কোনো ধরনের ভাঙাচোরা বা টুটা ফাটা নাই, খুবই ভালো। সিসি কিন্তু অরিজিনাল পনেরোশো, অরিজিনাল পনেরোশো সিসির একটা Premio গাড়ি, ইনশাল্লাহ নিয়ে যান, কোনো কাজ নাই।
পনেরোশো, জি, খালি নিবে আর চালাইবে, কিচ্ছু করতে হবে না, কারণ Mobil, Mobil filter, air filter এগুলো আমি চেঞ্জ করে দেবো, টুকটাক কাজ থাকলে আমি করে দিব।
হ্যাঁ, করে দেবেন,
খালি যে বাইরে নিবে, বাইরে খালি নিবে, নাম ট্রান্সফার করবে, চালাবে, ঝামেলা শেষ, ঠিক আছে?
চালাবে। হ্যাঁ, আর এইটার দাম কত?
এইটার দাম আপনার চোদ্দ লাখ ষাট, চোদ্দ লাখ ষাটের থেকে বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, চোদ্দ লাখ চল্লিশ, চোদ্দ লাখ চল্লিশ, হ্যাঁ আমি করে দিব।
চোদ্দ লাখ ষাট, চোদ্দ লাখ চল্লিশ, চোদ্দ লাখ চল্লিশ। কোনো কাজ থাকলে আমাদের শহীদ ভাই করে দেবে। মাত্র চোদ্দ লাখ চল্লিশ হাজার টাকায় আপনার দিকে তাকায় রয়েছে, চলে আসুন, নেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে চলে আসুন ইনশাল্লাহ নারায়ণগঞ্জ কারহাটে। আমাদের পাশে কিন্তু ছোট ফ্যামিলির জন্য দারুণ গাড়ি Toyota Ram।
ছোট ফ্যামিলির জন্য রাম, Toyota Ram, Original পনেরোশো সিসির গাড়ি, কাগজপত্র কমপ্লিট, বাইরে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা কাটা নাই, এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট, ইঞ্জিন কমপ্লিট, দুইয়ের মডেল, চারের রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনকমপ্লিট যেটা আছে এটার জন্য শহীদ ভাই আছে।
আন আনকমপ্লিট যেটা আছে এটা আমি করে দিব, কমপ্লিট করে দিব, ঠিক আছে।
হ্যাঁ
আমার বাইরে এসে খালি বলবে শহীদ ভাই এই কাজটা করে দেন, সেই কাজটা আমি করে দিব, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অরিজিনাল পনেরোশো।
হ্যাঁ Toyota রাম যারা নেবেন, Toyota রাম অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি, চাকাগুলা ভালো অবস্থায় আছে, যা ছোট ফ্যামিলির জন্য যারা নেবেন।
এই হ্যাঁ Toyota রাম, এবার একটু ঘুরাই দেখান, স্লাইড ডোরের গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ স্লাইড ডোর, এই দেখুন ভিতরটা দেখুন, ভিতরটা খুব দারুণ।
এই যে সুন্দর উঠে যাবে, চাকাটা অনেক ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ
যে বাইরে ছোট ফ্যামিলি, স্কুল ডিউটি করার জন্য বাচ্চা কাচ্চা, তাদের জন্য একশো একশো ভরপুর গাড়িটা।
হ্যাঁ, এবং আমাদের অনেক ভাই কিন্তু আছে একটু স্বাস্থ্যবান লোক, অনেক গাড়িতে প্রাইভেটে উঠতে অসুবিধা হয়, কিন্তু এটা দিয়া এটা দিয়ে কিন্তু আপনার একেবারে সিম্পলি ভাবে উঠে যেতে পারবেন।
জি তাদের জন্য এই গাড়িটা সিম্পলি ভাবে উঠে যেতে পারবো।
হ্যাঁ অনেক দারুণ একটা গাড়ি Toyota রাম, অরিজিনাল পনেরো সিসির গাড়ি। যদি কোনো ভাই নিতে চান দেরি না করে চলে আসুন, ফ্যামিলির জন্য একটা ভালো গাড়ি, বাচ্চাদের স্কুলে নিবেন বা পরিবার নিয়ে ঘোরাফেরা করবেন, পারফেক্ট যোগ্য গাড়ি Toyota র্যাম।
Toyota র্যাম
হ্যাঁ মডেল দুই হাজার,
দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, কাগজপত্র কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট
কাগজপত্র কমপ্লিট মানে পঁচিশ সাল, পঁচিশ সাল আর এই চব্বিশ সালের ডিসেম্বর, পঁচিশ সালের পঁচিশ সালের চার মাস, পঁচিশ সালের চার মাস আর ডিসেম্বর, হ্যাঁ চব্বিশে ডিসেম্বর।
ডিসেম্বর। হ্যাঁ অনেকদিন মেয়াদ আছে, অনেকদিন মেয়াদ আছে। হ্যাঁ এটার প্রাইস কত রাখছেন ভাই?
এইটা ভাই সাড়ে ছয়, আমি বিশ হাজার টাকা ডিসকাউন্ট করবো, তিরিশ হাজার ডিসকাউন্ট করে দেবো, ছয় লাখ বিশ, ছয় লাখ বিশের মধ্যে টুকটাক যে কাজগুলি থাকে সেই কাজগুলি আমি করে দিব, ঠিক আছে ভাই।
ছয় লাখ তিরিশ, ছয় লাখ বিশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঠিক আছে ফারুক ভাই, যে ভাইরা ভিডিওটা দেখতেছে বা দেখবে, ঠিক আছে, ওই ভাইদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানায়া আমার ছোট ভাই ফারুকের চ্যানেলটারে লাইক এবং শেয়ার দেওয়ার জন্য রিকোয়েস্ট করতেছি।
হ্যাঁ ভাই,
আপনারা সবাই আসবেন নারায়ণগঞ্জ কার হাটে, আইসা ভিজিট করে যান, গাড়ি কিনতে হবে না, হয়তো আজকে না এখন এক বছর করে ভিজিট করতে দেখতে সমস্যা, এটা হয়তো আইডিয়া হবে।
হ্যাঁ।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, এই বলে ভিডিওটা শেষ করতেছি। খোদা হাফেজ।